আচ্ছা, আমরা কি সবাই একটা অদ্ভুত অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না? সব কিছুতেই কেমন যেন একটা তাড়াহুড়ো লেগে আছে। কিন্তু কেন এমন হচ্ছে? চলুন আজকের আলোচনায় ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি। আধুনিক মনের এই অস্থিরতা আর তার থেকে বেরিয়ে স্থিরতা খোঁজার উপায় নিয়ে কথা বলি। প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা কিন্তু অত সোজা না। আজকের দিনে একটু শান্ত থাকাটা কেন এত কঠিন? কেন আমরা এক মুহূর্তের জন্য স্থির থাকতে পারি না? ঠিক এই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমাদের আজকের এই পুরো আলোচনা। তো চলুন, এই যে অস্থিরতা, এর একদম গভীরে যাওয়া যাক। মানে এর আসল কারণগুলো কি, আমরা সেটারই মূল খোঁজার চেষ্টা করব। দেখুন, আসল সমস্যাটা কিন্তু লুকিয়ে আছে আমাদের একটা অভ্যাসের মধ্যে। সেটা হলো সবকিছু ইনস্ট্যান্ট বা সঙ্গে সঙ্গে পাওয়ার অভ্যাস। আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে টাচস্ক্রিনের মতো টেকনোলজি। ভাবুন তো, স্ক্রিনে আঙুলের এক ছোঁয়ায় যেমন সবকিছু বদলে যায়, আমরা আমাদের বাস্তব জীবনেও ঠিক তেমনই দ্রুত সবকিছুর রেজাল্ট চাই। আর এই অভ্যাসটাই, হ্যাঁ, এই অভ্যাসটাই আমাদের মনকে একদম অধৈর্য করে ফেলছে। আর এই অধৈর্যতার সবচেয়ে পরিচিত রূপটা কি জানেন? ওই যে মোবাইল হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা উদ্দেশ্যহীনভাবে শুধু স্ক্রল করে যাওয়া। আমরা আসলে কোথাও স্থির থাকতে পারছি না। আর মজার ব্যাপার হলো, টেকনোলজি কোম্পানিগুলো কিন্তু তাদের প্ল্যাটফর্মগুলো ঠিক এমনভাবেই ডিজাইন করেছে যাতে আমরা এই চক্র থেকে সহজে বেরোই না হতে পারি। এখন একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার বলি। এই যে আমাদের অস্থিরতা, এটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এর পেছনে কিছু বাণিজ্যিক স্বার্থও কাজ করছে। হ্যাঁ, একদল ব্যবসায়ী আছেন যারা আমাদের এই অস্থিরতা থেকে সরাসরি লাভবান হচ্ছেন। যেমন ধরুন fast food, instant noodles, chocolate বা বিভিন্ন ধরনের অ্যাডিকটিভ ড্রিঙ্কস। এ সব কিছুর বিক্রেতারাই কিন্তু আমাদের অস্থিরতা থেকে মুনাফা করে। কারণটা খুব সহজ, একটা অস্থির মনেই কিন্তু অস্বাস্থ্যকর জিনিসের দিকে বেশি ঝোঁকে। আর এগুলো যে শরীরের জন্য কতটা খারাপ তা তো আমরা সবাই জানি। এর ঠিক উল্টো দিকে এমন একটা দর্শনও কিন্তু আছে যা স্বাস্থ্যকে নতুন করে জাগিয়ে তোলার কথা বলে। এই দুটো চিন্তার মধ্যে তফাতটা বলা যায় আকাশ পাতাল। একদিকে অস্থিরতা বাড়িয়ে ব্যবসা করা, আর অন্যদিকে স্থিরতা ফিরিয়ে এনে স্বাস্থ্যের উন্নতি ঘটানো। আর এখানেই কিন্তু আসল কথাটা লুকিয়ে আছে। দেখুন, বলা হচ্ছে যে মানুষ যদি একবার স্থির হয়ে নিজের ভেতরের দিকে তাকাতে শেখে, তাহলে এই ব্যবসায়ীরা তাদের ব্যবসাটাই হারিয়ে ফেলবে। কেন? কারণ একজন স্থির আর সচেতন মানুষ নিজের ভালো মন্দটা ঠিকই বুঝতে পারে এবং এইসব ক্ষতিকর জিনিসের আসক্তি থেকে সহজেই বেরিয়ে আসতে পারে।
তাহলে প্রশ্ন হল, এই চক্র থেকে বের হওয়ার উপায়টা কি? চলুন এবার একটু সমাধানের দিকে তাকানো যাক। আর সেই পথটার নাম হল মেডিটেশন বা ধ্যান।
এই সংখ্যাটা দেখুন একবার, এটা কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো। আমাদের প্রায় ৭৫% মানসিক রোগের কারণই হল কোনো না কোনো আসক্তি আর নেগেটিভ চিন্তাভাবনা। সেটা অস্বাস্থ্যকর খাবার দাবার হোক, বিভিন্ন পানীয় হোক, বা হোক ডিজিটাল দুনিয়ার আসক্তি, এই সব কিছু মিলেই কিন্তু আমাদের মনকে দিন দিন আরও অসুস্থ করে তুলছে।
আর মেডিটেশনকে ঠিক এই জায়গাতেই একটা দারুণ শক্তিশালী উপায় হিসেবে দেখা হয়। মানে এই যে আসক্তি আর নেগেটিভিটির চক্র, সেটা ভাঙার একটা পথ। বলা যেতে পারে এটাই সেই রাস্তা যা আমাদের অস্থির মনটাকে শান্ত করতে পারে আর নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরিয়ে আনতে সাহায্য করে।
শুধু কথায় তো হবে না, চলুন এবার একটা সত্যি ঘটনা শোনা যাক। এমন একজনের গল্প যিনি নিজে একজন নিউরোসায়েন্টিস্ট বা সহজ কথায় স্নায়ুবিজ্ঞানী। তার গল্পটা মেডিটেশনের শক্তিকে খুব ভালোভাবে আমাদের সামনে তুলে ধরবে। ইনি হলেন প্রফেসর স্টিভেন লরিস, একজন খুবই বিখ্যাত নিউরোলজিস্ট এবং নিউরোসায়েন্সের অধ্যাপক। একটা সময় তার জীবনে একটা বড় বিপর্যয় ঘটে। তার স্ত্রী তিন সন্তানকে নিয়ে তাকে ছেড়ে চলে যান, আর এরপর তিনি ভয়ঙ্কর ডিপ্রেশন, মানে গভীর এক বিষণ্ণতার মধ্যে তলিয়ে যান।
ভাবুন একবার, তিনি নিজে একজন মেডিকেল সায়েন্সের অধ্যাপক, তাই না? তো তিনি প্রচলিত সব চিকিৎসায় চেষ্টা করলেন, ওষুধ, কাউন্সিলিং, যা যা করা সম্ভব, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। ঠিক তখনই এক বন্ধুর পরামর্শে তিনি মেডিটেশন শুরু করেন, আর অবিশ্বাস্যভাবে ধীরে ধীরে তিনি সেই ভয়ঙ্কর হতাশা থেকে পুরোপুরি বেরিয়ে আসেন। শুধু তাই নয়, তিনি স্বাভাবিক জীবনে ফিরে তো এলেনই, উল্টো মেডিটেশনের একজন বড় সমর্থক হয়ে উঠলেন। আর তার নিজের জীবনের এই অভিজ্ঞতা থেকেই তিনি মেডিটেশনের উপর একটা গবেষণাধর্মী বই লিখে ফেলেন। বইটার নাম নো ননসেন্স মেডিটেশন। মানে তার ব্যক্তিগত জীবনের এই বিশাল পরিবর্তনটা তার পেশাগত কাজকেও একটা সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যায়।
তাহলে প্রশ্ন আসে, এই মেডিটেশন আসলে কাজ করে কিভাবে? চলুন আমাদের আলোচনার একদম শেষ অংশে গিয়ে এর পেছনের বিজ্ঞানটা একটু বোঝার চেষ্টা করি। প্রফেসর লরিস নিজে মেডিটেশনকে একটা খুব সহজ নামে ডাকেন, ব্রেনের ব্যায়াম। ব্যাপারটা ঠিক এরকম, আমরা যেমন ব্যায়াম করে শরীরকে শক্তিশালী করি, মেডিটেশনও ঠিক সেভাবেই আমাদের ব্রেনকে রিটিউন করে, মানে নতুন করে গুছিয়ে তোলে। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, মেডিটেশন মানে কিন্তু শুধু চোখ বন্ধ করে আরাম করা বা বিশ্রাম নেওয়া নয়, একেবারেই না। এটা আসলে একটা সক্রিয় প্রক্রিয়া, একটা অ্যাক্টিভ প্রসেস, যার মাধ্যমে মনকে আরও ভালোভাবে কাজ করার জন্য নতুন করে গড়ে তোলা হয়। তো এত কিছু শোনার পর সব শেষে প্রশ্নটা কিন্তু একদম ব্যক্তিগত। এই যে ভেতরের একটা স্থিরতার কথা বলা হলো, সেই স্থিরতার খোঁজটা কবে থেকে শুরু হবে? এর উত্তরটা সম্ভবত আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজে বের করতে হবে।